এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 2021 থেকে 2025 পর্যন্ত রীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছেন যে ফুরফুরার পীর পরিবারের এক পীরজাদা, তার নাম হলো নওশাদ সিদ্দিকী, যিনি রাজনীতি করে। সে নওশাদ সিদ্দিকী বারবার বিরোধী দলের কাছে হারছে কেন, সে আসল রহস্য ফাঁস করব আপনাদের কাছে। 2021 থেকে 2025 পর্যন্ত যে ISF দলটা নিজের গদি ছেড়ে, নিজের সম্পত্তি ছেড়ে, গদি ছেড়ে, ইয়াস বিলাসী ছেড়ে উনি কিন্তু রাজনীতি ময়দানে এসেছে এই কারণে গরিব অসহায়, পিছিয়ে থাকা গরিব অসহায় মানুষের হক ফিরিয়ে দেওয়ার জন্য এ নওশাদ সিদ্দিকী এ রাজনীতি ময়দানে এসেছে। কেন জানেন? অন্যায় দেখলে প্রতিবাদ করে, ন্যায়ের কথা বলে, হকের কথা বলে, যেখানে অন্যায় সেখানে ঝাঁপিয়ে পড়ে। সে 2021 থেকে 26 পর্যন্ত যে আইএসের উপরে যে রোলার চলছে, সেটা বাংলার মানুষ জানতে আর বাকি নাই, জানতে আর বাকি নাই। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকীকে মারার প্ল্যান চলছিল, তারপর।